হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটু ব্যতিক্রম কাপড় দেখাবো আজকের। দুইটা কোয়ালিটি কাপড় ভিডিওতে থাকবে। এগুলো হচ্ছে আপনার সুইস সিল্ক বলি আমরা, সুইস সিল্ক। এগুলো একটু সিল সিল টাইপের বা কটন কটন টাইপের। কাপড়টা সফট আছে আর প্রিন্টগুলো অনেক সুন্দর আর অনেক বেশি রানিং এই কাপড়গুলো। এগুলো একেবারে নতুন কাপড়, ইন্ডিয়ান আড়াই হাত বহরের এই কাপড়গুলো দিয়ে কটসেট তৈরি করতে পারবেন, অনেক ভালো হবে। দেন গস কাপড় আপনি আপনার মন মতো করে ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়া। তো এগুলো প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালারই সুন্দর। আপনাদের অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই সুন্দর কালেকশন নিতে চাইলে আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে, দেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর সুন্দর গস কাপড় আমরাই দেখাচ্ছি প্রতিনিয়ত। আপনাদের সুন্দর গস কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজের ইনবক্সে নক করবেন। আর যেখানেই নেন আপনার ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর যেই কোনো কাপড় লাগলেও আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো গাইস, আপনাদেরকে আমরা যে কাপড়গুলো দেখাচ্ছি, দেখেন কাপড় বডিটা দেখেন আপনারা একটু, এগুলো বা ক্যাশ মিলন আছে না, চায়না ক্যাশ মিলন, ওই টাইপের কাপড়। আর এই যে এগুলো হচ্ছে আপনার মিশরি কটন, লিলিন লিলিন টাইপের। এগুলো সবগুলো কিন্তু আড়াই হাত বহর ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। হ্যাঁ, এগুলো দোনোটারই গজ পড়বে আপনার তিনশো ষাট টাকা করে, প্রতি গজ তিনশো ষাট। হ্যাঁ, ভর আড়াই হাত, জামার জন্য পায়জামার জন্য যার যতটুকু খুশি ততটুকুই নিতে পারবেন আমাদের থেকে এগুলো। তিনশো ষাট টাকা প্রতি গজ, ভর আড়াই হাত। আপনারা যারা নেবেন ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন। আর সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই কিন্তু আবারও বলতেছি, এই ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ আপনাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে মাইশা কটনের অনেক ভ্যারাইটি কালেকশন আছে। মাইশা কটনগুলো যারা নেবেন তারাও নিতে চান ইনবক্স থেকে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।